তারপরে বাকি যে রথগুলো আছে সেই রথে তারা চলে যাবে। আমরা দেখানোর চেষ্টা করছি।
कुंज गली में, शिवा कुंज में, प्रेम गली में,
অসংখ্য মানুষের ঢল, সেই ঢল আমরা আপনাদের সামনে তুলে ধরছি আমাদের ক্যামেরায়।
আজ রথে কত লোক হলো?
আজকে আমরা দেখেছি রথে প্রায় 7 থেকে 8 হাজার ভক্ত সমবেত হয়েছে। যদিও প্রাকৃতিকভাবে এখানে বিপরীত পরিস্থিতি ছিল, প্রাকৃতিক ক্যালামিটি ছিল, তারপরেও হাজার হাজার ভক্তের সমাগম আমরা এই রথে দেখতে পাই।
কতদিন চলবে এই রথ? আপনারা এখানে কতদিন চালাবেন?
আজকের রথ এখানে ভগবান মাসির বাড়িতে গুন্ডিচা মন্দিরে এসে উপস্থিত হয়েছে। এখানে 9 দিন ব্যাপী ভগবানের সেবা হবে। এটি হচ্ছে অভিন্ন বৃন্দাবন ধাম। ভগবান বৃন্দাবনের সেবা গ্রহণ করবেন এবং এখানে ভগবানের রাজভোগ নিবেদন হবে, মহাভোগ আরতি হবে এবং প্রতিদিন এখানে দুপুরবেলা সমস্ত ভক্তদের জন্য প্রসাদ ডিস্ট্রিবিউশন করা হবে। মহা সমারোহে জগন্নাথের এখানে সেবা হবে।
কত মানুষ প্রতিদিন সেবা গ্রহণ করবেন?
এখানে আমরা আইডিয়া করে রেখেছি যে প্রতিদিন 1000 ভক্তের প্রসাদ প্রতিদিন দুপুরে হবে, সন্ধ্যাবেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। শ্রীধাম মায়াপুর থেকে বড় বড় সন্ন্যাসীরা, মহারাজরা এখানে আসবেন, ভাগবত কথা আলোচনা হবে এবং প্রতিদিন সন্ধ্যাবেলায় প্রসাদ থাকবে, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, বিভিন্ন অনুষ্ঠানমালা এখানে থাকবে। যেভাবে মানুষ জগন্নাথকে ভালোবাসে, সেই ভালোবাসা যেন সবাই পেতে পারে, সকলের কাছে ভালোবাসা পৌঁছে দেওয়ার জন্য, জগন্নাথের প্রেম, জগন্নাথের কৃপা সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য ইসকন বারাসাতের পক্ষ থেকে এই বিশাল আয়োজন করা হয়েছে।
আমরা দেখেছি আপনি অনেক কষ্ট করে এই বারাসাতের রথের যে উন্মাদনা, যে আনন্দ, মানুষ আজ সারা বারাসাত জুড়ে, সারা রাজ্য জুড়ে ঝাঁপিয়ে পড়ছে এই রথকে কেন্দ্র করে। রথের রশি টেনে ভগবানকে নিজের কাছে টানার যে প্রয়াস, আপনি তার অনেকটা বড় কাণ্ডারি। কেমন লাগছে আপনার?
আমরা যদি মানুষের কাছে ভগবানের কৃপা, ভগবানের প্রেম পৌঁছে দিতে পারি, তবে আমাদের জীবন সার্থক। আমরা আমাদের জীবন মানুষের সেবায় নিয়োজিত করেছি। মানুষের জন্য প্রকৃত সেবা হচ্ছে মানুষকে ভগবানের কাছে যুক্ত করানো, এটাই মানুষের জন্য প্রকৃত সেবা। আমি যদি কোনো মানুষের সেবা করতে চাই, তাহলে তাকে ডাক্তার দেখিয়ে, টাকা দেখিয়ে তার সেবা হয় না। প্রকৃত সেবা হচ্ছে সেই আত্মাকে পরমাত্মার সঙ্গে যখন আমি যুক্ত করে দেই, মানুষকে যখন ভগবানের সঙ্গে যুক্ত করে দেই, তখনই মানুষ প্রকৃতপক্ষে দুঃখ থেকে মুক্ত হয়। মানুষের মূল দুঃখ হচ্ছে জন্ম মৃত্যু। কেবলমাত্র ভগবানের সেবা করার মাধ্যমে, ভগবানের সাথে সম্পৃক্ত হওয়ার মাধ্যমে মানুষ এই প্রকৃত দুঃখ জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হতে পারে।
কিন্তু জগন্নাথ তিনি কোনো তপস্যার প্রয়োজন হয় না, কোনো তপস্যার দরকার হয় না। জগন্নাথ সকলের ভগবান, তিনি শুধু ব্রাহ্মণের ভগবান নয়, বৈষ্ণবের ভগবান নয়, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সকলের ভগবান। সেই জন্য তিনি রাস্তায় নেমে আসেন। রাস্তায় শুধু হিন্দু লোক থাকে তা নয়, রাস্তায় সকল ব্যক্তিরা থাকে। সেজন্য জগন্নাথ সকলের কাছে আসেন, তিনি সকলের কাছ থেকে সেবা গ্রহণ করতে চান। এটাই আমাদের বার্তা যে সকলে আসুন এবং জগন্নাথের সেবায় যুক্ত হন, নিজের জীবনকে সার্থক করুন।
আপনার এই শাখায় আপাতত কত সদস্য আপনি তৈরি করলেন?
আমাদের এখানে প্রায় 4000 সদস্য রয়েছে উত্তর 24 পরগনায়।
আগামী দিন কি কোনো নতুন শাখা খোলার চিন্তা ভাবনা আছে?
আমাদের এই শাখার আন্ডারে আরো সাব সেন্টার রয়েছে 5টি। আপনারা দেখতে পাচ্ছেন জগন্নাথের কিভাবে মহাসমারোহে জগন্নাথ প্রত্যাবর্তন করছেন, জগন্নাথ আসছেন মহাসমারোহে, জগন্নাথকে মন্দিরে আহ্বান করা হচ্ছে মহাসমারোহে। জয় জগন্নাথ স্বামী কে জয়।